আজকে শিক্ষা বিষয় নিয়েই একটি আলোচনা, তবে আলোচনাটি ভিন্ন রূপের। তা হলো, বাবা মায়ের থেকে তাদের বেকার ছেলেমেয়েরা মানসিকভাবে অধিকতর বুড়ো হয়ে গেছে। বাবা মার থেকে তাদের বেকার ছেলেমেয়েরা মানসিকভাবে অধিকতর বৃদ্ধ হয়ে গেছে। ইদানিং সময়ে শিক্ষা এবং বেকারত্ব একে অপরের সাথে জড়িয়ে গেছে। শিক্ষার পিছু পিছু বেকারত্ব তাড়া করছে। অনেকটা যেন মনে হচ্ছে যেখানে শিক্ষা সেখানেই বেকারত্ব, বা শিক্ষার পরিণতিটা যেন বেকারত্ব, স্বাভাবিক অর্থে এমন মনে হচ্ছে। তাই অনেকে বলছে শিক্ষার মালা বেকারত্বের জ্বালা, শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। শিক্ষা আজকের দিনে ভাতের যোগান দিতে পারছে না। শিক্ষায় শিক্ষিত ভিখিরি তৈরি হচ্ছে, মানুষের এমনটাই ধারণা। শিক্ষা হচ্ছে বেকারত্বের বেড়াজালে ফেসে যাওয়া, অনেকের ধারণা। আর তাই শিক্ষার প্রতি, বিশেষ করে উচ্চ শিক্ষার প্রতি মানুষের অনীহা তৈরি হচ্ছে। কারণটা কি? কারণটা হলো, উচ্চ শিক্ষার অর্থ হলো উচ্চ বেকারত্ব বা কঠিন বেকারত্ব, মানুষের ধারণা। শিক্ষার মাধ্যমে সকলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞানী হবে, এমনটি তো হয় না, এমনটি নয়ও। একটা বড় অংশ শিক্ষার মাধ্যমে রুটি রুজির চিন্তা ভাবনা করে, এভাবে শিক্ষা কিন্তু ভাতের যোগান দেয়, আর সেই চাহিদাটা হলো সাধারণ মানুষের মনে। কিন্তু শিক্ষা মানেই কাজ, এটা আর আজকের দিনে কার্যকরী হচ্ছে না। শিক্ষা মানেই কাজ, শিক্ষা মানেই অন্নবস্ত্র, শিক্ষা মানে মেডিসিন, শিক্ষা মানে সংসার, ভবিষ্যৎ, সুখ, শান্তি, এসব আর মান্যতা রাখছে না। তাই অনেকে বলছে শিক্ষায় সময় নষ্ট করে লাভ কি, সামান্য কিছু করতে প্রয়াস করো, অন্তত রাজনীতির দলে যুক্ত হয়ে যাও, তাতে দুবেলা দুমুঠো খাবার জুটবে। কিন্তু এটা মানুষের পরিস্থিতির জন্য এমনটি হয়েছে। ছাত্রদের মনেও যথেষ্ট হতাশার সৃষ্টি হচ্ছে এইসব কথা শুনে। কিন্তু শিক্ষাকে দূরে রেখে সার্বিক উন্নতি তো সম্ভব নয়, কিন্তু শিক্ষার প্রতি অনীহা। কেউ বলছে শিক্ষায় শুধুই হতাশা বাড়ছে, শিক্ষা আজকের দিনে জীবনে গ্যারান্টি দিতে পারছে না, অর্থাৎ জীবনে বেঁচে থাকার গ্যারান্টি দিতে পারছে না। তাই অনেকে তিতিবিরক্ত হয়ে বলছে সরকারি চাকরির আশায় নেশায় না থেকে রাজনীতির দলে নাম লিখে নাও, তবু কিছু জুটবে। এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। এদিকে কেউ কেউ বলছে education system does not act without politics, education system does not act without politics, মানে পলিটিক্সটা সমাজে লাগবেই। এই পলিটিক্সটাই শিক্ষাকে নিয়ন্ত্রণ করে, স্বাভাবিকভাবে শিক্ষিত যুবক যুবতীদের জীবনকেও নিয়ন্ত্রণ করে। কেউ আবার বলছে politics cancerized society at all. কি সাংঘাতিক কথা, পলিটিক্স ক্যান্সারাইজড সোসাইটি। এই রাজনীতি ক্যান্সার তৈরি করছে সমাজে। আর তাই শিক্ষিত হয়েও যুবক যুবতীরা যেন অনেকটা ক্যান্সার আক্রান্ত হয়ে যাচ্ছে রূপক অর্থে। তাই অনেকে খাঁটি বাংলায় বলছে, পড়াশোনা করে যে না খেয়ে মরে সে। কতটা হতাশার কথা, মানতে ইচ্ছা হয় না এমন কথা, তবু শুনতে হয়, আমাদের কানে আসে, পড়াশোনা করে যে না খেয়ে মরে সে। শিক্ষা এবং বেকারত্বের বাস্তব চেহারাটা কিন্তু এমনটি। তাই সার্বিকভাবে বলা হয়, বাবা মায়ের থেকেও তাদের বেকার ছেলেমেয়েরা মানসিকভাবে অধিকতর বৃদ্ধ হয়ে গেছে। কিছু করার নেই, ছেলে মেয়েদের যৌবন, তাদের আশা ভরসা, ভবিষ্যৎ সব কিছু বেকারত্বের ঘোলা জলের গভীরতায় ডুবে যাচ্ছে। তাই ছেলেমেয়েরা হতাশ। তো যুবক যুবতীরা, অর্থাৎ যারা বেকার হয়ে গেছে, কি করবে তারা এখন? পড়তে পড়তে তাদের এমন হতাশা, এমন চিন্তা। যুবক যুবতীদের ধারণা যে ব্যক্তি সমস্যা দূর করতে না পারলে পরিবার, সমাজ, দেশ এইসবের উন্নতি চিন্তা করে লাভ কি? এবং ছেলেমেয়েরা চিন্তা করছে তাদের এই বেকারত্ব দূর করতে পারে কারা? চলে আসে রাজনীতিবিদ, শাসক কুল, তাদের কথা। তাই সার্বিকভাবে যুবক যুবতীরা বড় হতাশ। নিষ্ঠুর বাস্তবতার সামনে যুবক যুবতীরা একেবারে ভেঙে পড়ছে। তবু বলবো, হতাশ হবার নয়, এগিয়ে যেতে হবে। এখনও পড়াশোনা করলে চাকরি আছে, শিক্ষার অবশ্যই ভালো দিক রয়েছে, তবে নিরলসভাবে প্রয়াস করতে হবে। আর ভাবতে হবে যে শিক্ষা শুধু রুটি রুজি এই বিষয়টা নয়। হ্যাঁ, রুটি রুজির সহ সমস্ত আশা পূরণ করতে পারে একমাত্র শিক্ষাই। সেই জন্য এই যে কথাটি যে বাবা মায়ের থেকে তাদের বেকার ছেলেমেয়েরা মানসিকভাবে অধিকতর বুড়ো হয়ে গেছে, প্রাথমিকভাবে স্বাভাবিক অর্থে মনে হয় কথাটা যথেষ্ট সঠিক, ইম্পর্টেন্স রয়েছে, কিন্তু একজন এডুকেটেড ছেলে বা মেয়ে তাকে এতটা হতাশ হবার নেই। শিক্ষা সময়ে তাকে অনেক কিছুই দেবে। সার্বিকভাবে শিক্ষা তাকে বেঁচে থাকার যে যোগানের কথা বলা হচ্ছে, ভাতের যোগান, সেটাও শিক্ষা দেবে, শিক্ষার মাধ্যমেই হবে। সেই জন্য ছেলে মেয়েদের কাছে বক্তব্য যে শুধু হতাশার সুরে হতাশ হব যে আমাদের কি হবে, পড়াশোনা করে কি হবে, এটা সাধারণ মানুষের একটা কথা হতে পারে, কিন্তু তুমি একজন স্টুডেন্ট, তুমি যদি সবসময় এইসব চিন্তাই করো, ভাতের যোগান ভাতের যোগান শিক্ষা দেবে, তাহলে সার্বিক কিছু কিন্তু হবে না। আর এই ভাতের যোগানের চিন্তায় শিক্ষা বিষয়টাকে তুমি ছেড়ে দেবে, তাহলে তোমার জীবন আরও অন্ধকারেই আসবে। মনে হয় কথাগুলো উপদেশমূলক, উপদেশের নয়, এটা ব্যক্তি জীবনের খুবই জরুরি কথা। তাই কোথাও মনে হলেও হতাশার একটা পরিবেশ তৈরি হলেও যথেষ্ট শক্ত হতে হবে এবং শিক্ষিত হয়ে মনকেও শিক্ষিত করতে হবে এবং সঠিক অবজারভেশন রিয়ালাইজেশনের মাধ্যমে জীবন পথে চলতে হবে। তাই বাবা মায়ের থেকে তাদের বেকার ছেলেমেয়েরা মানসিকভাবে অধিকতর বুড়ো হয়ে গেছে, হয়তো কোথাও কোনো অংশে সঠিক, কিন্তু এটাকেই তো আর মূল মন্ত্র হিসাবে নেওয়া যায় না। যাই হোক বন্ধুরা, যেহেতু এই চ্যানেলে আমি শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি, তাই মনে হলো যে অনেক ছেলেমেয়েরা হতাশ হয়ে পড়েছে, বিভিন্ন সময় বেকারত্ব বেকারত্ব এইসব কথাই বলে থাকে, তাই মনে হলো যে একটু কথা তাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। প্রকৃত শিক্ষা তোমাকে জীবনে যে কোনোভাবেই হোক আলো দেবেই, এই ভরসা, এবং এটা একটা সঠিক বিষয়। শিক্ষার আলো অন্ধকারে ফেলবে না। তুমি যদি প্রকৃত শিক্ষিত হতে পারো তাহলে তুমি অন্ধকারে পড়বে না।
এই আশা রেখেই কঠোর পরিশ্রম করা উচিত। বন্ধুরা ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you.